হাই, আমি মিনার্ভা। টিচিং মেড ইজি ক্লাসে আজকে আমার আলোচনার বিষয় হলো ইংলিশ গ্রামারে এ দেখুন কতগুলো আমি ওয়ার্ড এনেছি, যেমন this, that, these, those. এগুলো আমরা বাক্যে কিভাবে ব্যবহার করি তা নিয়ে আমরা আলোচনা করব এবং এদের কাজ কি। এই দেখুন দিস, এই শব্দটা দিস আমরা কাছের জিনিসকে বোঝাই, দিস কথাটা আমরা কাছের জিনিসকে বোঝাই, দ্যাট জিনিসটা আমরা দূরের জিনিসকে বোঝাই, দিজ এগুলো ও কাছের জিনিসকে এবং দোজ এগুলো দূরের জিনিসকে। দিস যখন বলছি তখন এটা আমরা সিঙ্গুলারে বলছি, তখন ইজ এবং ওয়াজ, হ্যাজ এর ভার্বগুলো বসে। দ্যাটেও তাই সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয়, সিঙ্গুলার ভার্ব বসে, ইজ, ওয়াজ এবং হ্যাজ। আর these এগুলো কি প্লুরাল ভার্ব বসে, আর, ওয়ার, হ্যাড। দোজও তাই আর, ওয়ার, হ্যাড, এই ভার্বগুলো বসে। এখন দেখব এই ওয়ার্ডগুলোকে আমরা কিভাবে বাক্যে ব্যবহার করি এবং তার ব্যবহার অনুযায়ী তাদেরকে আমরা কী নামে বা কোন ওয়ার্ডে আমরা মানে ওয়ার্ড হিসেবে এটাকে ধরতে পারি। যেমন এর আগে আমরা পড়িয়েছি প্রোনাউনে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কথাটাও পেয়েছি, আবার ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ কথাটা পেয়েছি। তা এই ওয়ার্ডগুলোকে আমরা কিভাবে প্রোনাউন হিসেবে পাবো, আবার কিভাবে বাক্যে ব্যবহার করে অ্যাডজেক্টিভ হিসেবে পাবো, আমি সেগুলো আলোচনা করে আজকে দেখছি। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, আর এটা যদি মানে এই আলোচনাগুলো যদি কেউ ভালো মতো কোনো বাচ্চা যদি শিখে যায় তাহলে তার জীবনে কোনোদিন কোনো অসুবিধা হবে না একটা প্রোনাউনের ব্যবহার কিভাবে করা যায় এবং একটি অ্যাডজেক্টিভের ব্যবহার কিভাবে করতে হয়। ও যদি বা এটা যদি এটা ওর ক্লিয়ার হয়ে যায়, কনসেপশানটা, ধারণাটা যদি খুব পরিষ্কার হয়, তাহলে কিন্তু কোনোদিন কোনো সেন্টেন্স তৈরি করতে ওর অসুবিধা হবে না। যেমন ধরুন এই যে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, প্রোনাউন আমরা কোথায় পাই? নাউন এবং প্রোনাউনকে আমরা সাবজেক্টের কোথায় পাই, মানে সেন্টেন্সের কোথায় পাই? সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে পাই, আবার ট্রানজিটিভ ভার্বের ডাইরেক্ট অবজেক্ট হিসেবে পাই, আমরা অবজেক্ট হিসেবে পাই। আর কোথায় পাই না প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে, আর লিঙ্কিং ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে আমরা নাউনকেও পাই, প্রোনাউনকে পাই। তাহলে নাউনকে আমরা সেভাবেই পাবো। তাহলে এই ওয়ার্ডটা কি? দিস. দিসকে আমরা কোথায় ব্যবহার করলাম? এখানে ফার্স্ট, এটা this is. আমরা জানি যে কোনো সেন্টেন্সের সাবজেক্টের পরে ভার্ব থাকে, সেন্টেন্সের সাবজেক্টের পরে ভার্ব থাকে। তাহলে this, this is my book, তাহলে দিসকে আমি এখানে ব্যবহার প্রথমেই ব্যবহার করলাম, তারপরে আমি কি দিলাম? ভার্ব। তাহলে কি হলো? এটা সাবজেক্ট হিসেবে ব্যবহার হলো। সাবজেক্ট হিসেবে কে ব্যবহার হবে? নাউন এবং প্রোনাউন। আমরা কি বলেছি এগুলো? This demonstrative pronoun. তাহলে দিস এখানে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হলো, তাহলে দিস এই শব্দটি প্রোনাউন হিসেবে ব্যবহার হলো। ডেমনস্ট্রেটিভ কথাটার অর্থ হচ্ছে নির্দেশ করে, যে এই, ওই, এইগুলি, ও ওটা আমরা আমরা যে বলি কথাগুলো সেটাই হচ্ছে এটাকে নির্দেশ করে। এই ওয়ার্ডগুলি ওই জিনিসটাকে নির্দেশ করে, ওটা আমার, এটা আমার, এগুলো তো আমরা কতগুলো শব্দ ব্যবহার করি সেটাকে নির্দেশ করে। যেমন এই যে দিস, এখানে কি হয়ে গেল তাহলে this pronoun. এবার আবার দেখুন that, that is her doll. তাহলে that, that কথাটার অর্থ কি? ওই দূরের জিনিসকে বোঝায়, ওই হয় তাহার পুতুল। তাহলে এখানে দ্যাট, তারপরে আমরা দিয়েছি ভার্ব is, তাহলে এটা নিচে অবশ্যই সাবজেক্ট হবে, এটা সাবজেক্ট হবে। আচ্ছা, এখানে দেখুন এটা প্রোনাউন, আবার অ্যাডজেক্টিভে দেখুন আমরা কি করেছি, এই যে this, this শব্দটা এখানে দেখুন বসেছে একভাবে, শুধু দিস, দিসের পরে ভার্ব বসেছে, কিন্তু ডেমনস্ট্রেটিভ প্রোনাউনে এখানে কি হয়েছে, এটা প্রোনাউন। আর এটা অ্যাডজেক্টিভের ক্ষেত্রে আমরা কি বসিয়েছি না this pen. আমরা জানি নাউনের আগে যে ওয়ার্ড বসাবো সেটা সবসময় কি হবে না অ্যাডজেক্টিভ হবে। তাহলে আমি নাউনের আগে বসিয়েছি, তাহলে এটা কি বলছে, এটা অ্যাডজেক্টিভ। This pen, এর মানেটা হচ্ছে this pen, তাহলে পেনটাকে যে নির্দেশ করছে তাহলে এবং নাউনের আগে বসেছে, তাহলে এটা অ্যাডজেক্টিভ। তাহলে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ হিসেবে এটা বসেছে। দ্যাটও তাই, এখানে দেখুন that car is ours, that car car is ours. আর এখানে যদি আমি দিতাম যে our, the cat is ours, কিন্তু এখানে আমরা কি করলাম না এই দ্যাটটা বসিয়েছি কারের আগে, যেহেতু কারটা হচ্ছে নাউন, নাউনের আগে যে ওয়ার্ড ব্যবহার করব সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাই এই হিসেবে দ্যাটটা এখানে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ। আবার দেখুন এই যে this, this বলতে আমরা এখানে বুঝি, এখানে দিস মানে কাছে এবং দিস হচ্ছে প্লুরাল, প্লুরাল ভার্ব নেবে, দিস হচ্ছে প্লুরাল ভার্ব নেবে। তাহলে these are his cats, তাহলে these are এইগুলি হয় তাহার বিড়াল, এইগুলি হয় তাহার বিড়াল। এখানে তাহলে দেখুন এখানে সাবজেক্ট হিসেবে বসেছে, এখানে প্রোনাউন হয়েছে কারণ সাবজেক্টের পরে আমরা ভার্ব দিয়েছি, ভার্ব দিয়েছি, তাহলে এটা কি হবে, এই দিজ ওয়ার্ডটা কি হয়ে যাবে না এটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। আর এখানটা কি হচ্ছে, these books are there, these books are there, এই বইগুলি হয় তাহাদের। তাহলে এই যে দিজ, তারপরে আমরা বুকস দিয়েছি, এই যে বুকস নাউনের আগে কে বসেছে দিজ, তাহলে এই এই শব্দটা কি, দিজ শব্দটা হচ্ছে বা ওয়ার্ডটি হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, কারণ আমরা নাউনের আগে বসিয়েছি। আবার এখানে those are their dogs, এইগুলি হয় তাহাদের কুকুর, these are theirs dog, এইগুলি হয় তাহাদের কুকুর। আবার এদিকে আচ্ছা these Those balls are your, those balls are your. তাহলে এখানে কি বলছে, এই যে দেখুন বলস, এই যে বলটা হচ্ছে নাউন, নাউনের আগে আমরা বসিয়েছি অ্যাডজেক্টিভ, তাহলে সেই হিসেবে কি হবে, মানে স্থানগত দিক দিয়ে এটা কি হচ্ছে না বসার জায়গা হিসেবে এটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ, এবং কাজ করছে কি হিসেবে, অ্যাডজেক্টিভ হিসেবেও কাজ করছে, কারণ নাউনের আগেও বসেছে আবার কাজ করছে নাউনের মতো, কাজ করছে নাউনের মতো। দিস বলস, তাহলে those বলস, তাহলে কি হলো, এটাও ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, আর এগুলো হলো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। তাহলে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ এবং ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের এই যে ভাগটা, মানে এই যে ওদের ব্যবহার, বাক্যে যে ব্যবহার, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউন এবং ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ সম্পর্কে যা বললাম নিশ্চয়ই আপনাদের এবার ধারণাটা ক্লিয়ার হলো। এরপর আমি আমার পয়েন্ট, পরের পয়েন্টটা আলোচনা করছি। কতগুলো শব্দ রেখেছি দেখুন, কি কি মানে লিখে রেখেছি, এগুলো লেখা আছে my, mine, our, ours, your, yours, his, his, her, hers, their, theirs. এই শব্দগুলো কি আমি জানি না, এটা প্রোনাউন না অ্যাডজেক্টিভ, এগুলো আমরা কিছুই জানি না, কিন্তু যখন এগুলোকে আমরা বাক্যে ব্যবহার করব, বাক্যে তার কাজ অনুযায়ী আমরা বুঝে নেব এই শব্দগুলো প্রোনাউন না অ্যাডজেক্টিভ। তাহলে আমরা তাদের কাজ এবং ব্যবহারগুলো কিভাবে ব্যবহার হয়েছে আমরা দেখে নিই, তাহলে আমরা বুঝে যাব এগুলো অ্যাডজেক্টিভ না প্রোনাউন। যেমন দেখুন, আমরা এর আগে পড়িয়েছি, আমি এর আগে প্রোনাউন এবং অ্যাডজেক্টিভের ক্লাসে এগুলো রয়েছে আমার পজেসিভ প্রোনাউন এবং পজেসিভ অ্যাডজেক্টিভ আমি পড়িয়ে দিয়েছি, কিন্তু আজকে তাদের আমি আলাদা করে ব্যবহারটা দেখাচ্ছি। দেখুন এখানে রয়েছে this pen is mine. এই যে এই ভার্বের পরে সবসময় থাকবে কে? Possessive pronoun. Possessive প্রোনাউনগুলোর ব্যবহার হবে ভার্বের পরে। এই কলমটি হয় আমার, মাইন মানে আমার, this pen is mine, এইভাবে ব্যবহার হবে। The car is ours, প্রোনাউনগুলো সবসময় ভার্বের পরে ব্যবহার হবে সাবজেক্টে। That is, that pen is yours, তাহলে ভার্বের পরে ইয়োর্স, এটা possessive pronoun. The ball is his, বলটি হয় তাহার, এটাও পজেসিভ প্রোনাউন, কারণ এর আগে কোনো আমরা নাউন দিইনি, নাউন দিলে আমরা তাহলে সেটাকে অ্যাডজেক্টিভ হিসেবে পেতাম, কিন্তু এখানে কোনো ওয়ার্ড নেই, সেই জন্য এটা সবগুলো pronoun. These dolls are hers, এই পুতুলগুলি হয় তাহার, এই যে হার্স, এই যে ভার্বের পরে ব্যবহৃত হয়েছে এটা pronoun.
Those red balls are theirs. তাহলে আর এখানে আর ক্রিয়া, তারপর ভার্ব, ভার্বের পরে কি ব্যবহার হয়েছে? প্রোনাউন। ভার্বের পরে ব্যবহার হয়েছে দেয়ার্স, তাহলে এটা প্রোনাউন। তাহলে এই এই যে ওয়ার্ডগুলো লিখলাম এটা তাহলে প্রোনাউন বুঝতে পেরেছেন কোনটা কোনটা প্রোনাউন, আমি কিভাবে এটা বাক্যে ব্যবহার করেছি সেই ব্যবহার অনুযায়ী এগুলো প্রোনাউন। আচ্ছা, এরপর দেখি পজেসিভ অ্যাডজেক্টিভ কিভাবে ব্যবহার হচ্ছে। There are my pens, there are my pens. এই যে পেন্স নাউন, নাউনের আগে যে ওয়ার্ডটা রয়েছে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা জানি নাউনের আগে অ্যাডজেক্টিভ ব্যবহার হয়, তাহলে এই মাই শব্দটা কিন্তু পজেসিভ অ্যাডজেক্টিভ। এটা পজেসিভ কথাটার অর্থ হচ্ছে কি, কারুর অধিকারে থাকা, কারুর অধীনে থাকা। তাহলে মাই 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 এটা আমার, আমার আছে, কার পেন আমার, আমার অধীনে আছে বা আমার কাছে আছে এটা, তাহলে মাই পেন্স এটা পজেসিভ অ্যাডজেক্টিভ। এখানে কি আছে? This is our car. এই যে আওয়ার কথাটা, আওয়ারের পরে কার এসছে, নাউন, নাউনের আগে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হতে হচ্ছে, তাহলে আওয়ার এটা কি হচ্ছে? Possessive adjective. আচ্ছা, that is your book. এই যে বুক, বইয়ের আগে আমরা নাউন হিসেবে ব্যবহার করেছি, বই, বই নাউন, নাউনের আগে কি ব্যবহার হয়? অ্যাডজেক্টিভ। তাহলে নাউনের আগে অ্যাডজেক্টিভ হিসেবে আমরা এই প্রোনাউনটাকে ব্যবহার করেছি ইয়োর, তাহলে এটাকে আমি কি বলবো যে demonstrative, sorry possessive adjective, possessive adjective. These are his pens. তাহলে পেনের আগে হিজ ব্যবহার হয়েছে, হিজটা তাহলে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, এটা অ্যাডজেক্টিভ, এটা his adjective, possessive adjective. Those are her dolls. এই যে ডলস, এই যে নাউনের আগে আমরা কি ব্যবহার করলাম? হার, হার ব্যবহার করলাম, তাহলে কি হলো? এটা হারটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হিসেবে এটা ব্যবহৃত হয়েছে। There is their house. তাহলে এখানে কি হচ্ছে? দেয়ার, দেয়ার মানে তাহাদের, হাউস মানে এখানে বাড়ি, তাহলে বাড়ি নাউন, নাউনের আগে আমি দেয়ার, দেয়ারটা ব্যবহার করেছি, তাহলে এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে কোনটা প্রোনাউন হিসেবে ব্যবহার হলো এবং কোনটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হলো নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পেরেছেন। তাহলে ওয়ার্ডগুলো আমরা পজেসিভ প্রোনাউন এবং অ্যাডজেক্টিভ এগুলো সব নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে আপনারা এটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে আজকে এখানেই শেষ।